নূরকে মারাত্মকভাবে আহত করলো সেনাবাহিনী হ্যাঁ সেনাবাহিনী পুলিশ কিছু দেখা গেছে কিন্তু পুলিশের তরফ থেকে কোনো নির্দেশনা যায়নি গেছে সেনাবাহিনীর তরফ থেকে যদিও ফাজা বাগলারে নিয়ে কিছু করি না কিন্তু এই সমস্ত ঘটনা কিন্তু একই সুতায় বাধা আমি দেখাই দেবো একে একে আগে দেখি এই হামলায় সেনাবাহিনীর কে কে ছিল আজকাল হামলা হয়েছে লেফটেন্যান্ট কর্নেল রকিব অধিনায়ক আঠারো ইস্ট বেঙ্গল বর্তমানে জেলে থাকা আওয়ামী জেনারেল সালাউদ্দিন মিয়াজির ব্যক্তিগত স্টাফ ছিল এবং এর সাথে ছিল লেফটেন্যান্ট কর্নেল আফজালুর রহমান এই দুইজনের সরাসরি নেতৃত্বেই হামলাটা হয়েছে আর হামলার মূল হতা মানে যার কাছ থেকে পারমিশন এসেছে সে হয়েছে নবম পদাতিক ডিভিশনের জিওসি মেজর জেনারেল আসার আর এক আওয়ামী লেসপেন্সার রকিবার আদেশেই আফজাল হামলাটা করছে রাজনীতিবিদ সুয়ারের বাচ্চাদের যদি মিনিমাম কমন সেন্স থাকতো তাহলে প্রথমে এসে এই দেশে পিলখানার বিচার চাইতো নুরা আপনারা চিনেও না মনে এই এই যে জীবনে কোনোদিন কথাও বলেন নাই ফারাবি বের হয়েছে গত সপ্তাহে বের হয়েছে ফারাবির কাছে যা জিজ্ঞেস করেন নুরু জীবনে কোনোদিন দুই টাকা দিয়ে সাহায্য করেছে কিনা আজকে সে আমাদেরকে বলে আমরা এখানে কাজ করে খাই আমরা এখানে লেবার এটা নিয়ে এসে প্রশ্ন তুলে আরে নুরু তোর পেটে পাড়া দিলে আমার আমার পাঠানো টাকা এখনো পর্যন্ত তোর পেটের ভেতরে আছে আমি একা না এখানে হাজার হাজার আমেরিকানরা তোর টাকা পাঠিয়েছে তুই তো আমাদের কষ্ট নাই তো আমরা সারা জীবন টাকা পাঠায় তোর এই করতাম এখন এসে আপনি সুশীল সেজে গেলেন মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে কথা বলেন আমাদেরকে মব সৃষ্টিকারী বানাই এভাবে করেছেন এখন আমরা তো ভাই আমি ইলিয়াস আমি তো ভাই কোনো কোম্পানিতে যাইনি কোনো কোম্পানি ওরে রাখেন ওরে ছাড়েন এগুলি বলিনি যে আওয়ামী লীগ করেছে আমরা তার পক্ষে তার বিপক্ষে দাঁড়িয়েছি আপনারা যদি আমাদের কথা শুনতেন আমরা সেনাবাহিনীর এই সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলি নাই সেনাপ্রধান যে কথা শোনে না ডিজিএফআই যে এগুলো করে এগুলো আমরা বলি নাই আপনারা তখন বলেছেন এই নুরু বলেছে আমি নাকি দেশে বিশৃঙ্খলা আমি আর পিনা কি দেশে বিশৃঙ্খলা তৈরি করতে চাই তাই নাকি নুরুল হক নুরু এখন যদি সেনাবাহিনী আপনারা এত পীড়িতের লোক এখন মারছে সেই সেনাবাহিনী আমরা বলেছি তো সেনাবাহিনী ঠিক করতে করেন নাই তো আপনারা এটা আপনাদের ফসল একইভাবে প্রতিটা জায়গায় এখনো পর্যন্ত যেভাবে আওয়ামী লীগের লোকজনকে বিএনপি জামাত তাদের মতো এত মানবিক আমি এই দুনিয়ায় দেখিনি আরে ভাই আওয়ামী লীগ পালিয়েছে আওয়ামী যা ফেলে গিয়েছে এগুলি আপনার আপনি এগুলি এগুলি দাবিদার তারা এই দেশের জনগণের টাকা পয়সা কামিয়ে যদি সেনাবাহিনী এবং পুলিশের সদস্য না হইয়া আম জনতা হইতো যে বক্তব্য দেওয়ার পরে মাইটটা খাইছে সবাই ভাই তো এখনো কিন্তু অনেকে মনে করছেন বাট আমি শিউর যে ঘটনা তা না আবার একবারে কি উড়াইয়া দেওয়া যায় না ঘটনা দাদা ঘটায় নাই তবে বক্তব্য শোনার পরে

দি আমার ধারণাটা ভুল হইতে পারে দেখেন আমরা ওই যে সামহাউ সোশ্যাল মিডিয়ার ইফেক্টগুলো নিয়ে মাঝে মাঝে ভিডিওগুলা বানাই ভিপি নূরকে পিটানোতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের যেই সেক্টরগুলা কানেক্টেড হয়ে গিয়েছিল সেনাবাহিনী এবং পুলিশ তো ভিপি নূরকে মাইর যেটা দেওয়া হইছে এটাতে পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস তারা আসলে মনে মনে খুশি নাকি ধরেন আসলে কষ্ট পাইছে এটা করা হয়েছে আমি সবাইকে আহ্বান করব নূরের দ্রুত আরোগ্যের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন বেচারার কোনো ধরনের সমস্যা না হয় নূরকে এমনভাবে পেটানো হয়েছে যা আগে কখনো কোনো রাজনৈতিক দলের প্রধান নেতাকে করা হয়নি সেটা যত ছোট দলই হোক না কেন গণধিকারের অফিসে কেন হামলা করল পেটানোর পরে জুলাই আন্দোলনের পক্ষের একটা রাজনৈতিক দলের অফিসে আর্মির হামলা এই প্রথম কেন করলো এটা আমরা মিলাই এখন প্রশ্ন হইতেছে যে কেন হইল বিশেষ করে নূর যখন ওয়াকারের পক্ষে সবসময় দাঁড়াইছে আর্মির পক্ষে দাঁড়াইছে সবসময় হাসনাথের সাথে যখন ওয়াকারে সে বিতর্ক হইল না নূর ওয়াকারে স্পোক্সম্যান হয়ে উঠলো সে কইলো ওয়াকারে ডাকে যায় নাই ছাত্র নেতারা নিজে নিজেই গেছে দেখেন ওই সময় নূর কি বলছিল সেটা একটু বল মানে আর্মিরে পাম দিয়া নূর বলছিল পাঁচই আগস্টের অভ্যুত্থানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন নব্বই শৈল আসারের সাথে যেভাবে তৎকালীন সেনাপ্রধান প্রধান খান জানাই দিয়েছিলেন মিস্টার প্রেসিডেন্ট আপনাকে ক্ষমতা ছাড়তেই হবে বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও কিন্তু শেখ হাসিনার আত্মীয় হইয়াও তাকে দিছিলেন প্রধানমন্ত্রী আপনাকে ক্ষমতা হবে। সেনাবাহিনীকে এই বক্তব্য আসাটা আমি সম্পূর্ণভাবে উদ্দেশ্যমূলক এবং অভিসন্ধিমূলক বলে মনে করি এই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর বড় একটা ভূমিকা ছিল যা ভুলে গেলে চলবে না সেনাবাহিনীর দিছে ওরের শান্তি এখনো এটা শান্তিং ভুলে গেলে এখনো হয় আর ভিডিও দেখি শুনেন সেনাবাহিনী এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শুরু থেকেই আমাদের সাথে ছিল এবং তাদের ছাত্র জনতার পাশে এসে দাঁড়ানোর ফলেই এই আন্দোলন চূড়ান্ত রূপ পেয়েছে এবং দেশপ্রেমিক সামরিক বাহিনীকে আমরা ধন্যবাদ জানাই আমরা যে একটি নতুন রাষ্ট্র নতুন রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে চাই সেখানে সামরিক বাহিনী প্রশাসন ছাত্র জনতা সকলের অংশগ্রহণ প্রয়োজন সেখানে সামরিক বাহিনী কিংবা প্রশাসনের মধ্যে এই ধরনের বিশৃঙ্খলা তৈরি করে উস্কানি দিয়ে এটা করা সম্ভব নয় যারা এগুলো করছে এ পেছনের কারণগুলো খুঁটিয়ে দেখা দরকার এমন কি এই মাত্র কয়েক আগে এই কিছুক্ষণ আগে মাইর খোর কিছুক্ষণ আগে নূর বলছিল সেটা দেখি আমাদের ভিডিও বনায় রাজদি খাইয়ে দেবে একটা দল তারা ভিডিও বনায়ে আমাদের রাজদি খাইয়ে আমাদের রাজদি যত সস্তা হ্যাঁ মির্জা ফকতুল সাহেব কে বানায় ভারতের দালাল আমির ফশম আমু চৌধুরী কে বানায় ভারতের দালাল রুমিন ফারানা নিয়ে ভিডিও বানায় শালউদ্দিন সাহেব কে নিয়ে ভিডিও বানায় জামাতের نائب আমির তাহের সাহেব নিয়ে ভিডিও বানায় আমাদেরকে নিয়ে বানায় তাহলে এই দেশে আর রইলো কাকে বাকি তাহলে তাদের রাজনৈতিক এজেন্ডাটা কি এই দুষ্ট লোকগুলো সূক্ষ্মভাবে মানুষকে বিভ্রান্ত করছে মানুষের ব্রেনস করার চেষ্টা করছে তারা অলিয়া আউলিয়া দেখবেন মাঝে মাঝে ইসলামী লাইনে দু একটা কথা বলে দু একজন হুজুর মাদ্রাসার ছাত্রদের পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দেয় তাদের ফেসবুক রিস্টা ভিউটা ঠিক রাখার জন্য তারপরে ওই ভিডিও বানিয়ে সেদিন নাকি শুনেছি ওয়ালটনের কাছে পাঠিয়েছে এই যে নতুন আরেকটা টাউট দোকান খুলেছে বাংলা এডিশোর নামে সে জানাই নিউ ইয়ার সে এখানে এক দেড় টাকা খরচ করে আপনার লামেরডিয়ান হোটেল লাম্বেরডিয়ান ফাইভ স্টারে বাংলা এডিসিউন্ট নামে ধান্দাবাদী নতুন দোকান খুলেছে চার্স্ট পার্টিকে কিন্তু এখন পর্যন্ত লিখিপ্ত করা ওইভাবে যায় নাই কিছুক্ষণ আগে বন্ধুক কলা গাড়ি দেখেছেন না এখান থেকে তো আরও দিয়ে গেছে তারা ভেবেছে আপনারা যদি চাস্তো পার্টি তার জন্য এদিকে যাত্রা শুরু করেন জন্য বন্দুক আনার এক একটা হল দিয়ে গেছে তাহলে জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে সিএম ক্যাডের এর বাসে উত্তরা এত জায়গায় মব হইল ওইখানে তো কোনো মব হইল না সেই যে তারা মবের পালোয়ান যারা মব বিভিন্ন জায়গায় ঘটাইলেন ওইখানে কেন ঘটাইলেন না আপনার সিলেক্টিভ মব করছেন ফায়দা নেওয়ার জন্য ধান্দা নেওয়ার জন্য অনেক জায়গায় মব করা হচ্ছে প্রকৃত গতকালকে

আপনারা যদি সহায়তা ব্যর্থ হন জানুয়ারিতে আমরা প্রধান কার্যালয় ঘেরাও করবো তার মানে গণভুত্থানের যে সরকার সেটার বিরুদ্ধে আর্মির পক্ষে নূরের সবসময় অবস্থান ছিল যেটা ইন্ডিয়া এবং আওয়ামী লীগের এবং স্বপ্নের বাংলাদেশ বিনিমান করতে চেয়েছিলাম এগারো মাসে আমাদের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে এই কথা আর ছয় মাস বলছে যখন মাত্র পাঁচ মাস হয়েছে সরকার ক্ষমতা নেওয়া দেখেন শুনেন পাঁচ মাসেও সরকার এখন পর্যন্ত বিভিন্ন পরিস্থিতি নিয়ন্ত্রণে খুব দক্ষতর পরিচয় দিতে পারে নাই আবার বলতেছে লেজে গবরে করে ফেলছে 10 মাসে মানে সে বলতেই আছে সে 5 মাস পর থেকে এই সমস্ত আলাপ দিতেই আছে দিতেই আছে দিতেই আছে এমন কি এই সরকারকে পুনর্গঠনের দাবি জানাইছে বলছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করতেছে না বেশি অক্ষম হইলে ক্ষমতা ছেড়ে দিতে বলছে শুনেন যতক্ষণ মাম্মাতি যদি কোনো সমস্যা বোধ করেন যদি রাষ্ট্রপ সমস্ত রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দকে আপনি ডাকেন তাদের সাথে খোলা মেলা আলোচনা করেন আজকে আমরা সমস্ত রাজনৈতিক দল যদি এই সরকারকে সাপোর্ট না করি সরকার টিকতে পারবে না এমনকি এটাও বলছে অন্তর্বর্তী সরকারের ক্ষমতা হস্তান্তর শান্তিপূর্ণ হবে কিনা সেটা তার সন্দেহ আছে তার মানে এরা মায়ের খাবে দেখলেন তো মেয়ের খাওয়ার আগেও কথা বলছে মব নিয়ে যে জিএম কাদের বাসার সামনে কেন মব হইল না আবার শোনান এই রিতেশে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই কিছুক্ষণ আগে বন্দুকলা গাড়ি দেখেছেন না এখান থেকে টহল দিয়ে গেছে তারা ভেবেছে আপনারা যদি জাতীয় পার্টির কার্যালয়ের দিকে যাত্রা শুরু করেন সেই জন্য বন্দুকলার একটা টহল দিয়ে গেছে তাহলে জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে জিএম কাদেরের বাসা উত্তরা এত জায়গায় মব হইল ওইখানে তো কোনো মব হইল না এই যে তারা মবের পালোয়ান যারা মব বিভিন্ন জায়গায় ভারাইলেন

তাদের সাথে টাকা পয়সার আবার কোনো লেনদেনের ব্যাপার আছে কিনা সেটা আমি জানি না তো জাতীয় পার্টির সাথে দৃশ্যমান সমস্যা শুরু হয় দুই হাজার চব্বিশের নভেম্বরে রংপুর থেকে নুরে পার্টির